বন্ধুরা, আবার চলে এলাম ছাদে এক নতুন ভিডিও নিয়ে।
নমস্কার বন্ধুরা, আমি পিডি আবার চলে এলাম ছাদে এক নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা দেখতে থাকুন আজকের ভিডিওতে কি আছে। বন্ধুরা তাহলে আসুন।
বন্ধুরা, এই যে টমেটো গাছ দেখিয়েছিলাম, টমেটো গাছ কত ফুল এসেছে, টমেটো ধরেছে। আজকে দেখাচ্ছি অনেক অনেক টমেটো হয়েছে, তবে কয়েকটি টমেটো আমি আজকে তুলে নিয়ে যাব। এর আগেও আমি আটটার মতো টমেটো তুলে একদিন নিয়ে গেছি, তো তার ভিডিও দেয়া হয়নি। আজকে কিছু টমেটো তুলবো। দুটো গাছেই বড় বড় টমেটো হয়েছে, দেখাচ্ছি বন্ধুরা দেখুন। তো কাঁচা টমেটোর রেসিপি খুব ভালো লাগে, তো সেই জন্য কয়েকটি কাঁচা টমেটো নিয়ে যাচ্ছি বন্ধুরা। এ সুন্দর সুন্দর একটু রেসিপি করব আজকে। তো দেখুন এই যে টমেটোগুলো মোটামুটি ভালোই হয়েছে। তো আমি তো আগে কিভাবে টমেটো গাছ করেছি, কিভাবে রেখেছি, কি দিচ্ছি সবই বলেছি। শুধু মানে জৈব সার, মানে বাজারে যে সর্ষে খোল পাওয়া যায় পচিয়ে এর জল দিয়েছিলাম পনেরো দিন ছাড়া, তাতেই এত সুন্দর টমেটো হয়েছে বন্ধুরা। দেখুন এই যে তুলছি, মানে খুব ভালো লাগে জানেন তো। সবসময় তো সবজি বাজার থেকে আসে, তো যখন নিজের চাষ করা, নিজের হাতে টবে তৈরি করা কয়েকটি গাছ থেকে টমেটো এরকম তুলতে মানে খুবই ভালো লাগে বন্ধুরা। তারপরে এটা হচ্ছে বিম করাই গাছ। বিম করাই গাছ যখন দানা দিয়েছিলাম দেখিয়েছি, যখন ছোট ছোট গাছ হয়েছেও দেখিয়েছি। তো এটা প্রথম তুলছি আজকে। তো সবকটা গাছেই অনেক অনেক করে বিম করাই হয়েছে, তো আজকে তুলে নিয়ে যাব।
দেখুন বন্ধুরা, এই যে কত বিম করাই হয়েছে দেখুন, তুলছি, এই যে ভর্তি হয়েছে দেখছেন
এই সাইডেও দিয়েছি, এখানেও দেখুন কতগুলো বিম করাই হয়েছে দেখুন।
গাছটাই দেখুন অনেক বিম করাই হয়েছে। দেখুন কত বিম করাই হয়েছে, দেখুন একটা গাছে কত করে কড়াই হয়েছে। বন্ধুরা এদিকটা এতগুলো তুললাম, ওদিকটা এখনো গাছ আছে, ওদিকে তুলবো, অনেকগুলোই হয়েছে দেখুন।
বন্ধুরা। তারপরে এই সাইডে চলে এলাম। এই সাইডেও বিম করাই গাছ যে লাল নোটে গাছের সাথে দেয়া ছিল তাতেই হয়েছে। দেখুন এই যে দেখাচ্ছি, মানে প্রতিটি গাছেই হয়েছে। তো এখান থেকেও কয়েকটি তুলে নিয়ে যাচ্ছি বিম কড়াই, এই যে দেখুন। তো আজকে ভাবলাম যে বিট, গাজর, এই ফুলকপি ওসব দিয়ে এই বিম কড়াই দিয়ে একটা ছোট্ট সবজি তৈরি করব, যার জন্য তুলতে এসেছি।
এখানেও দেখুন এটা সেই পিঁপে গাছের সাথে এই বিম করাই গাছটা দেয়া ছিল, দুটো গাছ আছে এখানে। এই এক একটা গাছে অনেক করে বিম করাই হয়েছে, দেখাচ্ছি বন্ধুরা দেখুন। আর বেশ কচি কচি দেখে নিয়ে যাচ্ছি, বেশি পেকে গেলে খাওয়া যায় না, তো এরকম নিয়ে যাচ্ছি। আজকে মানে একটা রেসিপি করবো বললাম, সেই জন্য প্রত্যেক দিনই তো মানে সবজির সাথে বিম করাই আসে, কিন্তু নিজের গাছের তৈরি মানে তুলে নিয়ে যাচ্ছি, খুব আনন্দ হচ্ছে বলতে পারি। আপনারাও নিশ্চয়ই এরকম অনেকেই করেছেন। বন্ধুরা দেখুন এই যে কত বিম কড়াই তুলে নিয়ে যাচ্ছি, মানে অনেকগুলোই হয়েছে। একদিনের রেসিপিতে অনেকই মানে মিশিয়ে করলে অনেকগুলোই হচ্ছে। দেখুন এই যে এতগুলো আজকে তুলেছি। তারপর এদিকে হচ্ছে কুমড়ো গাছ দিয়েছি, কুমড়ো গাছগুলো নিচে বাইতে শুরু করে দিয়েছে। দেখুন এই যে বড় হয়ে গেছে। এখানে এখানে লঙ্কা গাছ আছে, আর এখানে লাউ গাছটা মাচায় উঠে গেছে বন্ধুরা, দেখাচ্ছি।
এই কুমড়ো গাছে কত কুমড়ো ফুল ফুটেছে দেখুন, এই যে এইখানে ফুটেছে, এদিকে ফুটেছে, অনেকগুলোই ফুটেছে।
আর এখানে এই যে কুমড়ো গাছটার একটা ছোট্ট কুমড়ো ধরেছে, দেখাই যাক, বড় হলে দেখাবো। আর এখানে লাউ, এই যে ছোট্ট লাউ ফুল এসেছে, এটা হলেও দেখাবো। মোটামুটি এরকমভাবেই ছাদটাকে আমি এবছরে করেছি বন্ধুরা। দেখুন লাউ গাছটা পুরো মাচায় উঠে গেছে, কত সুন্দর হয়েছে, বড় হয়েছে। সবই ওই শস্য খোল পচিয়ে দিয়ে করেছি, একদম জৈব সার, কোনো রাসায়নিক সার দিইনি বন্ধুরা। দেখুন কত সুন্দর হয়েছে। তারপরে আরও কিছু আজকে কাজ আছে ছাদে, এই সবজিগুলো তোলা হয়ে গেলে কিছু কাজ করে তবে যাব। এই যে এটা বেগুন গাছ, বেগুন গাছটা কত বড় হয়ে গেছে, ফুলও এসে গেছে, এটাকেও দেখাচ্ছি। দেখুন কত বড় হয়েছে, দেখুন বেগুন গাছটা খুব সুন্দর লাগছে বন্ধুরা। এই যে আজকে আমি ঘরে আছি, আমি দোকানে যাইনি সেজন্য। আর ফেব্রুয়ারি মাস তো পড়েই গেছে, গরমও পড়তে আরম্ভ করেছে, যার জন্য ছাদটাকে একটু পরিষ্কার করে দিচ্ছি। প্রচুর পাতা পড়েছে, এইগুলো পরিষ্কার করে ছাদটাকে একটু সাজিয়ে ফেলছি গরমে ফুল গাছ তৈরি করার জন্য। তো শীতের ফুল তো শেষ হয়েই গেল, এবার গরমের প্রস্তুতি, নানা রকম ফুল গাছ করব। এবার পার্মানেন্ট কিছু ফুল গাছ আছে, সেগুলোকেও একটু যত্ন করতে হবে, এই গরমে ফুল ফুটবে। এইগুলো আমি পাতাগুলো এই টবের গোড়ায় দিয়ে দিচ্ছি। দিয়ে দিলে কি হয়, দুটো কাজ হয় বন্ধুরা। একটা হচ্ছে এই গরম পড়লে এটা মালচিংয়ের কাজ করবে, আর দ্বিতীয় হচ্ছে এই পাতাগুলো পচে পাতা পচা যে জৈব সার হবে গাছে, এটা পুষ্টি যোগাবে। এই দুটি জন্য এগুলো সবই তুলে দিচ্ছি, একদম বাইরে ফেলছি না, সব এতে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এরকমভাবে যারা ফুল গাছ করছেন পাতাগুলো ফেলবেন না, এরকম ঝাড় দিয়ে। তাছাড়া এই যে গুঁড়ো মাটিগুলো তুলছি, অনেক সময় এতে সার মাটি খোল মাটি সব পড়ে যায়, গিয়ে জমা হয়ে যায়, সেইগুলো তুলে দিলাম। তারপরে এদিকে ছাদটা তো পরিষ্কার করে করেছি। এদিকটা পিটুনিয়া গাছগুলো আমি একটু সাইডে করে দিচ্ছি রোদ্দুর থেকে। এগুলো এখনও মোটামুটি মার্চ মাস পর্যন্ত ফুটবে, যার জন্য এই সাইডে করে দিচ্ছি। এর ওপরে আঙুর গাছের মাচা আছে, এবার আঙুর গাছের পাতা হয়ে মাচাটা পুরো ভরে যাবে আর নিচে ওগুলো থাকবে। এই যে অক্সালিস্ট, এই অক্সালিস্টগুলোকে রোদ্দুর থেকে সরিয়ে একটু শেডের মধ্যে দিকে করে দিচ্ছি। বন্ধুরা, এগুলো রোদ্দুরে খারাপ হয়ে যায়, এগুলো একটু শেডের দিকে রাখলে ভালো হয় গরমের সময়। নিজে এরকমভাবে রাখলাম, মানে একেবারে আজকের কাজটা শেষ করে তবে যাব। বন্ধুরা, এই যে মোটামুটি ছাদটা সাজানো হয়ে গেছে, এবার দেখুন।
এই ছাদটাও পরিষ্কার করছিলাম, করা হয়ে গেছে সব গোটা, দেখাচ্ছি দেখুন বন্ধুরা। এই যে গাছগুলো সব সাজানো হয়ে গেছে। এখানে একটা ছোট্ট টগর ফুল গাছ দেখুন, কত ফুল ফুটেছে, আবার ফুল ঝরে গেছে। এইদিকে এদিকে যাচ্ছি বন্ধুরা, এদিকে দেখুন, এদিকে পপি গাছগুলো রেখেছি, গরম পড়ে যাচ্ছে বলে একটু সেটের মধ্যে রাখবো। ওপরে এই যে আঙুর গাছের মাচা, এখানে লাকি বাম্বু, এখানে চেরি, লেমন ঘাস, আর এইদিকে হচ্ছে অক্সালিস্ট, পিটুনিয়া। এরমভাবে ছাদটাকে মোটামুটি পরিষ্কার করে সুন্দর করে সাজিয়েছি। দেখুন বন্ধুরা কীরকম লাগছে বলবেন। এদিকে সেই লঙ্কা গাছগুলো বন্ধুরা, এই যে লঙ্কা হয়ে আছে, এখানে টমেটো গাছ, এখানে কুমড়ো গাছ, এখানে লঙ্কা গাছ, এখানে লাউ গাছ। মানে গরমের প্রথমেই বন্ধুরা ছাদটাকে আমার পরিষ্কার করা হয়ে গেল, এক কথা সাজিয়েও ফেলেছি মোটামুটি। এবার আরও গাছ বাকি আছে, সেগুলো করব। বন্ধুরা এই যে ছাদটা পুরো পরিষ্কার করে দিয়েছি দেখুন। এদিকে পুরো জবা গাছ আছে শুধু, দেখুন এই যে ফুটেছে জবা ফুলও ফুটেছে গাছে, দেখাচ্ছি। এই যে দেখুন জবা ফুল ফুটে আছে। আর এগুলো সব গোড়ায় গোড়ায় তুলে দিয়েছি গাছের পাতাগুলো।
এই সাইডে দেখুন, এদিকে জবা ফুল গাছ আছে, এইখানে আছে, এইখানে এদিকে ধুতরা ফুল গাছ, এখানে বেল ফুল গাছ, আর এখানে তো লাউ গাছটা বড় হয়ে গেছে। এই ছাদটা এরমভাবে পড়ানো হয়ে। বন্ধুরা অনেকক্ষণ এসেছি, পৌনে ছটা বাজতে গেল, পূর্ণিমার চাঁদ উঠতে আরম্ভ করেছে।
তাহলে এই পর্যন্ত থাকলো, আবার দেখা হবে অন্য এক ভিডিও নিয়ে। আসছি বন্ধুরা, সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।
বন্ধুরা আজকে এই পর্যন্তই থাকলো। প্লিজ সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।